আজকে আপনারা চাইলেও ধরেন 18 কোটি লোক বাংলাদেশের বা পৃথিবীর সবাই যদি চায় যে সুস্থ থাকবো, এটা সম্ভব হবে না। সম্ভব হবে না এই কারণে যে এত মানুষের এই জন্যে যে খাবার দরকার, সেই খাবার যেটা খেলে আমরা সুস্থ থাকবো এটা নেই। নেই বলেই যে সবাই যদি চায় তাও সুস্থ থাকা সম্ভব নয়। এখন আপনাদের সুযোগ আছে, আপনারা চাইলে অন্যরা বোঝার আগেই সুস্থ হয়ে যেতে পারেন। এখন যদি একসঙ্গে সবাই মিলে চায় যে আমরা সবাই সুস্থ হব, এটা সম্ভব হবে না। কারণ সুস্থতার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার। এই খাবার অনেক আগেই নষ্ট করে ফেলা হয়েছে। আগে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার ছিল, কোটি কোটি বছর মানুষ এই খাবারের উপর নির্ভরশীল ছিল। বাতাস ছিল বিশুদ্ধ, পানি ছিল বিশুদ্ধ, জমিতে কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড ব্যবহার করা হতো না। এই ধরেন বাংলাদেশে 100 বছর বা মানে 50 বছর, আর পৃথিবীতে ধরেন 200 বছর। ইন্ডাস্ট্রিয়াল যে অ্যারেনাটা প্রথমে ছিল মানুষ শিকার করে খেত, গুহাতে থাকতো, তারপরে কৃষিকাজে আসলো। হ্যাঁ, এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে বেশি দিন হয়নি, অল্প কিছুদিন। যেমন ড্রাগ ইন্ডাস্ট্রি বেশি দিন হয়নি, ফুড ইন্ডাস্ট্রি বেশি দিন হয়নি, আর কেমিক্যাল ইন্ডাস্ট্রিও বেশি দিনের না। এখন আপনারা আজকে যারা ওষুধ খাচ্ছেন তারা দেখবেন বেশিরভাগেরই আপনাদের খাবারের যে অভ্যাসটা, আপনারা হয়তো প্রাকৃতিক খাবার না খেয়ে বিকৃত খাবার না জেনে বুঝে খাচ্ছেন। উদাহরণস্বরূপ ভাত, সাদা ভাত, সাদা ভাত কোনো কালেই ছিল না। একসময় মানুষ ভাতই খেত না, তখন মানুষ শিকার করে খেত, হয়তো কিছু ফ্রুটস খেত, মাছ, ডিম, মাংস, এটাই ছিল মেইন খাবার। তো শিকার করে পশু খেত, মানে পাখির ডিম খেত, পাখি শিকার করতো, মাছ ধরতো। আর কিছু সিজনাল ফ্রুটস ট্রুটস ছিল, ধরেন কখনো শিকার পাওয়া যেত না, তখন মনে করেন তারা একটা শিকারে যাচ্ছে অনেক দূরে, তো হয়তো একটা ফল গাছ থেকে কিছু ফল পেড়ে একটু খেলো, কিছু রেখে দিল। আর মেইনলি খাবার ছিল তাদের হচ্ছে মিট, মাংস। এখনও এই ধরনের জাতি আছে, যেমন আপনারা হজে গেলে দেখবেন আফ্রিকার এক একজন আছে অনেক লম্বা চড়া, এবং তাদের একটা পাই আপনার এক হাতে সমানের মতো। ভুলেও ওই হাজরে আসাদ সুমা দিতে যে ওদের পায়ের তলে আশেপাশে যাওয়া যাবে না, গেলে কিন্তু বুঝতেই পারছেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।